হ্যালো এভরিওয়ান, আজ ভোরে শাড়ি পরে হাতে ঢোল নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? বুঝতেই পেরেছো, program এ যাচ্ছি, বেশ দূরে। তো মা আমাকে ছাড়তে যাচ্ছে স্টেশন পর্যন্ত। তারপর অনেকক্ষণ যাবত রাস্তায় এসে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা রিক্সা পেলাম। তো তারপর চটপট উঠে পড়লাম আর এখন যাচ্ছি আমি স্টেশনে। আর বাইরের আবহাওয়াটা দেখে এত সুন্দর লাগছে, ঠান্ডার মধ্যে একদিকে ঠান্ডা একদিকে প্রকৃতির এত সুন্দর একটা আমেজ দেখে আমি তো পুরোই অবাক। সত্যি আজকের ভোরটা অনেক জোস ছিল। তো দেন আমি স্টেশনে পৌঁছে গেলাম, দেখলাম আমার টিমের সবাই চলে এসেছে অ্যান্ড ট্রেনটাও আমার জন্য ওয়েট করছে। আমি ভেবেছি আজকে আমি train ফেল করবো। আচ্ছা, তোমরা কি এখনো কেউ গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি? বাই the way, আমি বসে বসে তোমাদের জন্য সুন্দর সুন্দর ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, বাট আমি ফেল হয়ে গেলাম কজ আমার ঘুম পাচ্ছিল প্রচণ্ড। আর বাইরে যা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে হাত বের করে ফোন video করে বাপরে বাপ ভীষণ রকমের কষ্ট। সো আমি ফোনটা রেখে আমি জাস্ট একটু রিল্যাক্স করছিলাম। পরে দেখলাম পাবেল ভাই একটা সুন্দর তিস্তা রেল সেতুর ক্লিপ নিয়ে রেখেছে। সো আমি সেই ক্লিপটা তোমাদেরকে শেয়ার করলাম। তো গাইজ, আমি একটু জন্য জাস্ট চোখটা বন্ধ করছিলাম, বাকিটা তোমরাই দেখো কি করছে এরা সবাই।
থুয়ে তারপর দাঁড়া যাবো।
Pro, how do you feel?
It's foggy day. It's foggy day.
मेरी।
খোলাই।
সদরের মতো ডাকতো। It's foggy day.
তো তারপর আমরা আমাদের লোকেশনে চলে গেলাম। আর যারা যারা রংপুরে বসবাস করে অবশ্যই জানো যে এটা কোন জায়গা। অবশ্যই এটা হচ্ছে পর্যটন। আমাদের পর্যটনে একটা program ছিল আমাদের VSO সংগঠন থেকে। তো তারপর আমরা একটু আমাদের লোকেশনটা দেখতে গিয়েছিলাম আর পুরোটা একটু ঘুরে দেখলাম আর একটু video ক্যাপচার করলাম তোমাদেরকে একটু শো করার জন্য। আর এই হচ্ছে আমাদের সেই program প্লেস যেখানে আমরা নাচ করেছিলাম। আর সব মিলিয়ে ইনডোর সাইড অ্যান্ড আউটসাইড সব মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে, সব মানে সব কিছুই ভালো লেগেছে বলতে গেলে। যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল তো আমি ভাবতে পারিনি এরকম একটা জায়গা রংপুরে আছে। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা অবশ্যই আমাদের রংপুরে আছে। তো সব মিলে এখন তোমরা একটু ভিডিওটা এনজয় করো, আমি একটু পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখন আমরা চলে এলাম জিসান ভাইয়ের ফ্ল্যাটে পুরো makeup টা কমপ্লিট করার জন্য। অ্যান্ড সকালে আমরা ব্রেকফাস্টও করিনি, তো আমি বিশেষ করে করিনি, তো সেই জন্য আমরা চলে এলাম একটু ভাইয়ার বাড়িতে। আর এখানে দেখো সকল অতিথিদের জন্য ফুল ফ্লাওয়ার সব এখানে। আর এই তো সূর্যটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে, তো ভাবলাম একটু নেই। তো তো এই তো আমার makeup ফাইনাল লুক। আর কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আজকে পুরো makeup টা হচ্ছে, makeup অ্যান্ড হেয়ার হচ্ছে পুরোটাই সারাফাত করেছে, সারাফাত মেকওভার থেকে। আর শাড়িটা আমি নিজেই পরেছি। ও আমি এখন শাড়িটা পরতেই পারি, ওকে, তো বাদ দাও, এখন আমার নাচ দেখো। তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বসে পড়লাম লাঞ্চ করতে। আর এই হচ্ছে আমাদের, আমরা আমরা সকলে এখানেই আছি। আর আমি হচ্ছে এই যে পিছনে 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 গঙ্গা, তুমি কোথায়? এই তো শুধু রকম কোনো রকম মুখটা ফ্রেশ করে জাস্ট বসে পড়লাম খাইতে।
নাচ গার্ডেনের ওদিক দিয়ে ঘুরে টুরে আসবো। নাচ গার্ডেন। আরে মামা ইনের ওদিক দিয়ে ঘুরে টুরে আসবো একটা রাত, একটা রাতের জন্য আমি সময়টা কোনো ভাবে
তো প্রত্যেকে প্রত্যেকের মতো করে ব্যস্ত, কেউ গল্প করছে, কেউ গান গাচ্ছে, তো তোমরা দেখতেই পাইলে। আর আমি হচ্ছে video নিয়ে ব্যস্ত। তো এই তোমাদের জন্য একটু ক্লিপ করতে ভালো লাগে, তো এই জন্যই video টা করা। আর I love vlogging.
আমরা একটা রুল জারি করছিলাম, হিন্দি ছাড়া কোনো কথা চলবে না। আচ্ছা।
তারপর auto তে এই জার্নিটা বেশ ভালোই চলছিল। আমরা যাচ্ছিলাম মহিপুর রোড হয়ে, তো তোমরা একটু পর দেখতে পাবে মহিপুর ব্রিজটা। আর আমরা এইভাবেই আছি আমাদের মতো, আমরা program এ যাই এই প্রপস নিয়ে এত ভিড়ের মধ্যে চাপাচাপি করে একটা auto তে এইভাবে যাতায়াত করি, কখনো বাসে কখনো ট্রেনে। তো সব মিলে বেশ ভালো। তো আমাদের জন্য সবাই প্রার্থনা করবে আর আমাদের ঝঙ্কার্সকে অল টাইম সাপোর্ট করবে। এই যে সেই মহিপুর ব্রিজ, যেদিক দিয়ে আমরা রংপুরে যাতায়াত করি, এটি হচ্ছে আদিতমারি রোড হয়ে যেতে হয়। এই বেশ শর্টকাট হয় এদিক দিয়ে। আমরা প্রথমে গিয়ে ডক্টরস আমাদের সাথে পড়ে, তারপর হচ্ছে মানে সবকিছু আর কাছাকাছি হয়। তো তারপর আমরা একটু চা খাওয়ার জন্য নেমে পড়লাম তিস্তা কাউনিয়া যে ব্রিজটা আছে এর একদমই সামনে। তো তারপর আমরা মা বাবার দোয়া যে ঝালমুড়ি হাউসটা আছে, হ্যাঁ মেবি এটাই, হ্যাঁ, তো আমরা ওখানে একটু গেলাম, তো দেখলাম এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, তো এটাও ক্লিপ করে নিলাম। আর আমরা এখানে আসলাম একটু আড্ডা দিতে। এখানে সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়, যেটা আমরা খাইনি। আর বুট সুন্দর ঝালা পাওয়া যায়, এটাও আমরা খাইনি। আমরা এখন খাবো লাল চা। দেখো এই তো চলে এসছে লাল চা, খেয়ে দেন আমরা বেরিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য এই পর্যন্তই। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবে। Thank you সবাইকে।